আমি পার্থসারথী বাবুকে জিজ্ঞেস করতে চাই, দাদা আপনি যখন জানেন ক্ষমাটা তো আগেই চেয়ে নিতে পারতেন, কেন এতদিন ধরে অপেক্ষা করলেন যে সুপ্রিম কোর্ট বলবে, তালিকা বেরোবে, তারপরে আমি ক্ষমা চাইবো? মানে তৃণমূল শুরুও চুরিতে, শেষও চুরিতে। এটাও সংশোধিত লিস্ট নয়, এখানেও মনে হয়েছে যারা ওদের সাথে নেই, এখন ঠিকঠাক করছে না, তাদের নামগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। প্রকৃত দাগি এখনো বাইরে রয়েছে। প্রথম থেকেই এসএসসি, প্রথম থেকেই এই চুরির মধ্যে এসএসসিরও একটা বড় এর মধ্যে ঘোটালা দুর্নীতি রয়েছে।
ফাল্গুনী দি, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দিদি, একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে আমরা দেখতে পাচ্ছি তমলুকের তৃণমূল কাউন্সিলর নাম পার্থসারথী মাইতি, তিনি একেবারে কান ধরে উঠবোস করছেন এবং তিনি জনগণের কাছে ক্ষমা চাইছেন। তিনি বলছেন যে আমাদের অনেকে রয়েছেন যারা হচ্ছেন টাকা নিয়েছেন, অনেক নেতৃত্ব তারা মুখ বন্ধ করে রয়েছেন, তাদের হয়ে আমি ক্ষমা চাইছি জনগণের কাছে। কি বলবেন
যাক, তবু ক্ষমাটা চেয়েছেন, যেহেতু সুপ্রিম কোর্টের কাছে নামটা দিতে বাধ্য হয়েছে। তারপরে আমি পার্থসারথী বাবুকে জিজ্ঞেস করতে চাই, দাদা আপনি যখন জানেন ক্ষমাটা তো আগেই চেয়ে নিতে পারতেন, কেন এতদিন ধরে অপেক্ষা করলেন যে সুপ্রিম কোর্ট বলবে, তালিকা বেরোবে, তারপরে আমি ক্ষমা চাইবো? আপনি যখন জানেন, আপনি যখন এত সত্যিবাদী, আপনি আপনারা কেউ চুরি করেননি, তো আপনি একটু আগে যদি বলতেন, এই লিস্টগুলো কোর্টের কোর্ট বারবার বলছে, আপনি যদি যেতেন তাহলে মনে হয় যে যারা সত্যিকারের কাঁকড় আর সত্যিকারের চাল কিছুটা হলেও অনেক আগেই আলাদা করা যেত।
দিদি? উনি দিদি উনি একটি মন্তব্য করছেন যে অনেকে টাকা নিয়েছে, তারা মুখ খুলছে না, মানে তার মানে উনি কি স্বীকার করে নিলেন যে তৃণমূলের লোকেরাই জড়িত, তারাই টাকা নিয়েছে?
তাই আরে তৃণমূল মানেই চোর, চোর মানেই তৃণমূল। আরে আছে কোথায় অন্য নাম? দেখুন না, তৃণমূলেই শুরু, তৃণমূলেই শেষ, আছে কোথায়? আর যা আছে সেটা হচ্ছে টাকা, মানি মানি মানি। যত মানি দেবেন তত এই সব দেখবেন, এই যারা বেরোচ্ছে না সেখানেও, মানে তৃণমূল শুরুও চুরিতে, শেষও চুরিতে। নাম বেরোচ্ছে না এটাও চুরিতে, নাম বেরোবে এটাও টাকা দিন, দেখবেন নাম আরো হয়তো বেরোবে। অনেক টাকায় অনেক পেলে সেও হয়তো নাম বলে দিতে বলে দেবে, কারণ এদের টাকার সাথেই সম্পর্ক।
হঠাৎ লিস্ট বেরোনোর পরে উনি ক্ষমা চাইছেন কি পিঠ বাঁচাতে আগে থেকে নাকি?
লিস্ট একদম, আমি আবার বললাম, আমি প্রথমেই বলেছি যে উনি এর আগেও ক্ষমাটা চাইতে পারতেন, যে অনেকেই আছে জানেন, আমরা জানি এই লিস্টে আছে, এখনো উনি বলতে পারেন। আমার প্রকাশ্যে বলতে হবে না, প্রকাশ্যে কান ধরে ক্ষমা চেয়ে উনাকে অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে না, উনি কোর্টে যাক না, কোর্টে গিয়ে বলুক না কেন যাচ্ছেন না, কোন অদৃশ্য হাত, সবই তো আপনাদের। আবার হাত কোথা থেকে আসছে? যে হাত দিয়ে আপনি কান ধরে উঠবোস করছেন সেই হাতটা আপনার, সরকারটাও আপনার, বলছেনও যে জায়গায় সেটাও আপনার, তো সবই আপনার। আপনার ইচ্ছা থাকলে আপনি বলুন, কেন বলছেন না আপনি যখন জানেন?
দিদি, হাইকোর্টে অযোগ্য যে লিস্ট বের করেছে বা দাগিদের যে লিস্ট বের করেছিল করেছে এসএসসি, তার থেকে প্রায় সাড়ে তিনশো জন তারাও হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং তারা নিজেদেরকে দাগি নয় বলে তারা এটা চ্যালেঞ্জ করেছিল রায়টাকে।
দেখুন, আমরা বারবার বলছি যে লিস্ট বেরিয়েছে এটাও সংশোধিত লিস্ট নয়।
হুম
এখানেও মনে হয়েছে যারা ওদের সাথে নেই, এখন ঠিকঠাক করছে না, তাদের নামগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। প্রকৃত দাগি এখনো বাইরে রয়েছে এবং যারা দাবি করছে কোর্টের কাছে তারা ঠিক দাবি করছে, কিন্তু যেহেতু এসএসসি লিস্ট প্রকাশ করেছে সেই ব্যাপারটা হাইকোর্টই বলতে পারবে, এই ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করতে পারবো না। কিন্তু এই যোগ্যদেরও অযোগ্যতে দাগিয়ে দেওয়া, এটা হচ্ছে এই তৃণমূল সরকারের কাজ।
কিন্তু দিদি দেখতে পাচ্ছি যে সাড়ে তিনশো জন তারা দাগি বলে যাদের নাম ছিল তারা নিজেদের যোগ্য বলে হচ্ছে ঘোষণা করার আবেদন করে হাইকোর্টে গেছিল এবং সেই আবেদন খারিজ করে দিয়েছে হাইকোর্ট।
দেখুন, এখানে আমাদের কিছু বলার নেই, সুপ্রিম কোর্ট আছে, ওনাদের যদি হাইকোর্ট খারিজ করেছে তারপরে সুপ্রিম কোর্টও আছে।
হাইকোর্ট
যদি মনে হয় যে সত্যিকারের তাদের কাছে সমস্ত তথ্য প্রমাণ নথি আছে, আমার মনে হয় আমাদের সুপ্রিম কোর্টেও তাদের অ্যাপ্লাই করা উচিত। কারণ যদি সত্যি মেধার উপরে দাঁড়িয়ে আজকে এই তিনশো জন সাড়ে তিনশো জন প্রতারিত হয়েছে, বারবার তারা প্রতারিত হবে এই সরকারের দ্বারা, এটা মেনে নেওয়া যায় না। তো আমি বলবো তাদেরকে যে তারা যখন এই একটা জায়গা থেকে তারা ফিরে এসেছেন, কারণ এসএসসি কেই তালিকা দিতে বলা হয়েছিল, অতএব তারা যে তালিকা দেবে সেটাই ফাইনাল, এটাই ধরে নেওয়া হয়। কিন্তু তারপরেও তাদের যে ওএমআর সিট নেই, প্রথম থেকেই এসএসসি, প্রথম থেকেই এই চুরির মধ্যে এসএসসিরও একটা বড় এর মধ্যে ঘোটালা দুর্নীতি রয়েছে। তো এই ঘোটালাবাজ এসএসসির মধ্যেও যারা এইভাবে সাড়ে তিনশো জনকে ভিকটিম হিসাবে ঢুকিয়ে দিলেন, যারা প্রকৃত যারা দাবি করছে তাদের কাছে তথ্য প্রমাণ থাকলে তারা সুপ্রিম কোর্টে যাক।
দিদি, এই যে এসএসসি আঠারোশো ছয় জন দাগি তালিকাটা বহাল রইলো, এক্ষেত্রে তাহলে এদেরকেই টাকা দিতে ফেরত দিতে হবে তো?
দেখুন, হিসাব মতো তাই তো দেওয়া উচিত। আর আঠেরোশো ছয় নয়, সংখ্যা অনেক বড়, হয়তো চাপে পড়ে কিছুটা বের করতে বাধ্য হয়েছে, তাও আমি বলবো এটা সংশোধিত নয়, এটাতেও ভুলে ভরা ভুয়ো লিস্ট অনেক আছে। যারা এই যে সাড়ে তিনশো জন যারা আবেদন করছে, তো এই প্রমাণ তো মানে অটোমেটিক হয়ে গেল। তো যারা করেছে তাদের ফেরত দিতে হবে। এবং আমরা বলছি যারা টাকা নিয়ে করেছে, মানে এক তো এরা টাকা দিয়েছে, যারা নিয়েছে তাদেরও তো টাকাটা ফেরত দিতে হবে। মানে এরা যে চাকরি করেছে সেই টাকাটা যেরকম সরকারকে দিতে হবে, আবার এদেরকে যারা চাকরি দিয়েছে তারা যদি বলতে পারে কাদেরকে দিয়েছে, আশা করি সেখান থেকেও কিন্তু দুয়ারে সরকার করেছে। এরপরে দুয়ারে এসএসসির চাকরি প্রার্থী যাদের চাকরি গেছে, মানে চাকরিহারা মাস্টার, মানে এতদিন যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল, যারা এই যে ভুয়ো, যারা কাকড় আমরা বলছি, তারা তো কারোর কাছে টাকা দিয়ে তবে চাকরিটা পেয়েছে। চাকরি করার পর তাদের আবার সেই টাকা, যেহেতু তারা কাকড়ের জায়গায় পড়ে গেছে, তাহলে তাদের সেই টাকা ফেরত দিতে হবে যতদিন চাকরি করেছে। তো যারা এই এইভাবে চাকরি করতে বাধ্য করেছে বা বা যারা চেয়েছে, তারা তাদের সাথে বোঝাপড়া করে নিক, দুয়ারে মাস্টাররা চলে যাক, যাদের কাছে টাকা দিয়েছে তাদের কাছ থেকে টাকা নিয়ে আবার সেই টাকা ফেরত দিয়ে দেবে, অসুবিধা নেই। দুয়ারে সরকার যখন করেছে, দুয়ারে যারা এই মাস্টাররা রয়েছে, যারা যাদেরকে ছাঁটাই করা হয়েছে, তারা চলে যাবে দুয়ারে, অসুবিধা কি আছে?
দিদি, এই যে লিস্ট বেরোলো, এরপর আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক তৃণমূল নেতাদের যারা বিধায়ক রয়েছেন তার মেয়ে বা পুত্রবধূ বা আত্মীয় স্বজন সবাই তো তৃণমূলে ভরা দেখা যাচ্ছে।
কিন্তু বললাম তৃণমূল থেকে শুরু, তৃণমূলেই শেষ। তৃণমূলের ওপর দুর্নীতি তার বড় কেউ আছে নাকি যে অন্য কারোর নাম থাকবে? সবই তৃণমূলের। এবারে আরেকটা বিষয়ও আছে, দেখুন আমি তর্কের খাতিরে ধরে নি, যদি কারোর নামও থাকে, আপনি স্বপ্ন দেখাচ্ছেন আমার মন্ত্রী আছে, আমার মুখ্যমন্ত্রী আছে, আমার নেতা আছে, টাকা দিন চাকরি দেবো, বেকার যুবকরা ফেউ ফেউ করে ঘুরে বেড়াচ্ছে, অনেকে সেইটাতে পা দিতেও পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই চুরি তৃণমূল মানে শুরু আর তৃণমূলেই শেষ, তৃণমূল মানে চোর আর চোর মানেই তৃণমূল।
দিদি, যারা এই সাড়ে তিনশো জন হাইকোর্টে গেছিল নিজেদের যোগ্য বলে ঘোষণা করার জন্য, সেক্ষেত্রে তারা আগে কেন যায়নি? হঠাৎ করে লিস্টের নাম বেরোনোর পরেই কেন যাচ্ছে?
না, অ্যাকচুয়ালি যোগ্য বা অযোগ্য ওটা তো লিস্ট বেরোনোর পরেই তারা বুঝতে পারলো। আগে তো পুরো ছাব্বিশ হাজারের সাথেই তারা ছিল, এরা তো ইচ্ছে করে এটাকে বাদ দেয়নি। যখন এই নামটা ওই কাপড়ের মধ্যে অযোগ্যদের মধ্যে পড়ে গেল, সামনে চলে এলো যে এদের অযোগ্য বলে বাদ দিয়ে দিচ্ছে, তখন তারা কোর্টের কাছে পৌঁছেছে।
মানে সামনে চলে এসছে,